ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, বাংলাদেশ ভারত সীমান্তে হঠাৎ করে তৎপরতা বৃদ্ধি পেয়েছে বিজেপি নেতাদের। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত বিভিন্ন সীমান্তবর্তী অঞ্চলে দেশটির নির্বাচিত জনপ্রতিনিধিদের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। প্রতিবেদন আরও বলছে, মালদহ, দক্ষিণ দিনাজপুর এবং উত্তর 24 পরগনার বিভিন্ন গ্রামে দেখা গেছে বিজেপি বিধায়কদের। কখনো সীমান্ত পরিদর্শনে, কখনো বিএসএফের আয়োজিত কর্মসূচিতে অংশগ্রহণ করছেন তারা। তবে এই তৎপরতার পিছনে বিজেপির কেন্দ্রীয় বা রাজ্য নেতৃত্বের কোনো বিশেষ নির্দেশ রয়েছে কিনা সে প্রশ্ন এখন আলোচনার কেন্দ্রে। মালদহ জেলার হাবিবপুরের বিজেপি বিধায়ক জুয়েল মুর্মু 12 জানুয়ারি তার নির্বাচনী এলাকায় বৈদ্যপুর অঞ্চলে বিএসএফ কীভাবে নজরদারি করছে তা পর্যবেক্ষণ করেন। এ নিয়ে স্থানীয় বিএসএফ ক্যাম্পে বাহিনীর কর্তাদের সঙ্গে বৈঠকও করেন মুর্মু। দলের অভ্যন্তরীণ সূত্র জানিয়েছে, সীমান্ত এলাকার পরিস্থিতি নজরে রাখার জন্য জনপ্রতিনিধিদের সুনির্দিষ্ট কোনো নির্দেশ দেওয়া হয়নি। তবে সীমান্তে বিজেপি নেতাদের আকস্মিক তৎপরতা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কিনা তা নিয়ে বিরোধীদের মধ্যে আলোচনা শুরু হয়েছে। বিশেষ করে আসন্ন লোকসভা নির্বাচনের আগে সীমান্তবর্তী অঞ্চলে বিজেপির তৎপরতা রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Desk report, Ajbarta, Dhaka.